আচ্ছা, আমি তোমার বাবার শার্ট পরছি, আমাকে দেখতে খুব বাজে লাগতেছে, তার জন্য হাসতেছো?
জি স্যার।
দেখো, আমরা আসলে একটা মানুষ দেখতে কেমন, তার চলাফেরা কেমন, এগুলো নিয়ে না বেশি চিন্তা করি। মানুষটা ভেতরে কেমন সেটা কিন্তু ভাবি না। এই যে আজকে আমাকে দেখতে কিরকম লাগতেছে, আমাকে দেখতে কিরকম লাগে, সেটার থেকেও কিন্তু বেশি ইম্পর্টেন্ট যে আমি তোমাকে ঠিকমতো পড়াইতে পারতেছি। তুমি কি চাও আমি কেন তোমাকে পড়াতে না আসি?
Sorry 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 sir, sir দেখেন আমি কখনোই চাবো না যে আপনি আমাকে আর পড়াতে আসবেন না স্যার। স্যার আপনি আমার উপরে রাগ করেন, আমাকে বকা দেন, আমাকে শাস্তি দেন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু স্যার আমি চাই আপনি আমাকে সব সময় পড়ান।
ঠিক আছে, এখন থেকে একটা ভুল মানেই শাস্তি।
হ্যাঁ আমার কোনো অসুবিধা নাই স্যার, আপনি আমাকে যেই শাস্তি দেবেন আমি সেই শাস্তি মাথা পেতে।
আরে বাবা, শাস্তি তো বললামই না এখনই, কি মাথা পেতে নিচ্ছ?
ও হ্যাঁ তাই তো, কি শাস্তি স্যার?
দুইটা লাভ বার্ড আর একটা শালিক পাখি, দেখতে ভালোই লাগছে।
মন খারাপ, সকাল থেকে মায়ের কথা খুব মনে পড়তেছে। মেয়ে মানুষ নাকি সুখ দুঃখের কথা তার মায়ের সাথে শেয়ার করে, অথচ আমি তো সুখ দুঃখ বুঝে ওঠার আগেই আমার মা আমাকে রেখে চলে গেছে।
তুমি কি এখন কিছু শেয়ার করতে চাচ্ছ? করো।
স্যার আমার না খুব ভয় করছে,
ভয় করছে? কিসের ভয়?
কাউকে হারানোর ভয়।
মানে?
স্যার আমি না আসলে কোনোদিনই ভালো স্টুডেন্ট ছিলাম না, কিন্তু এখন চেষ্টা করছি, কিন্তু কিছু মনে রাখতে পারি না। স্যার আপনি আমাকে এতদিন যা যা পড়িয়েছেন আমার কিছু মনে নাই। চার মাস পরে বোর্ড পরীক্ষা, অথচ দেখেন এতদিন কি কি পড়ছে আমার কিছু মনে নাই। স্যার আমি এবার নির্ঘাত ফেল করব।
হ্যাঁ বাবা, পাশ ফেল নিয়ে এত চিন্তা করলে হবে না। তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো, কনফিডেন্টলি পরীক্ষা দাও, তোমার পাশ হবে।
আপনাকে না পেলে পাশ করে কি?
মন থেকে চাইলে পাওয়া যায়, তুমি চাইলে সব সম্ভব।
তাহলে স্যার বলেন যে শুধু পাশ করলেই হবে?
রে ফাঁকিবাজ। আচ্ছা ঠিক আছে, তোমার পাশও করা লাগবে না, তুমি ফেল করলেও হবে, তবে পড়াশোনাটা যেন একদম মন দিয়ে করা হয়।
জি স্যার আমি খুব ভালো করেই জানি, এমনিতেও কয়দিন পর আমি শিক্ষকের বউ হব, তো পড়াশোনার উপর তো সবসময় থাকতে হবে। চলেন পড়ি।
ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
কি হলো, তুমি এখনো যাও না, এখানে দাঁড়ায় আছো?
স্যার আপনাকে তো আমি আগেই বলেছি আপনাকে সাথে না নিয়ে আমি পরীক্ষা কেন্দ্রে যাব না।
আচ্ছা ঠিক আছে, এবার চলো, দেরি হয়ে যাচ্ছে। আসো।
স্যার একটু দাঁড়াবেন।
কি এই কি করছো, কি করলা?
স্যার শুভ কাজে যাওয়ার আগে মুরব্বীদের দোয়া নিতে হয়।
অতটাও মুরব্বী। আরেকটা কথা, আমাকে সালাম করতে হবে, আমি সবসময় তোমার দোয়া করি। আর করব। আরেকটা কথা মনে রাখবা, আমি সবসময় তোমার পাশে আছি।
স্যার সেটাও আমি খুব ভালো করেই জানি।
এবার চলো, দেরি হয়ে যাচ্ছে, আসো। না, আমি কনফিডেন্ট তুমি পাশ করবা। গম্ভীর হয়ে বসে আছো যে? আরে বাবা, আমি বললাম তো তুমি পাশ করবা। আচ্ছা যাও, তুমি পাশ না, এ প্লাস পাবা।
আজকেই শেষ পরীক্ষা ছিল, রেজাল্টও দিবে কতদিন পর, স্কুলেও কোনো কাজ নাই, আপনিও তো আর পড়াতে আসবেন না। আমি এতদিন আপনাকে না দেখে কিভাবে থাকবো?
পারবা, দেখবা এমনি এমনি কেটে গেছে কয়েকটা দিন, টেরই পাবা না।
না স্যার, আমি ঠিক করেছি প্রতিদিন প্রতি সময় আপনার সাথে ভিডিও কলে থাকবো।
প্রতিদিন প্রতি সময় মানে আমি ক্লাসে থাকলেও?
হ্যাঁ স্যার, আমি স্কুলে নাই, কোন মেয়ে আছে না আছে আমি তো আর দেখবো না। এছাড়াও স্যার আমি আপনাকে এতদিন না দেখে থাকতে পারবো না।
তো আজকে থেকে তোমার রেজাল্ট দেওয়ার দিন পর্যন্ত আমরা কথাও বলবো না, দেখাও করবো না। আর ওই যে তোমার হাস্যোজ্জ্বল মুখটা আমি দেখবো সেদিন, ওই মুখটা আমি জীবনেও ভুলতে চাই না।
কিন্তু স্যার,
তোমার এই ছেলে মানুষই আবেগ কতটা ভালোবাসায় পরিণত হয় সেটাও একটু দেখার বিষয় আছে।
পড়া দেখলে যে মেয়ের গায়ে জ্বর উঠে যায় সেই মেয়ে যদি এ প্লাস পেতে পারে তাহলে এই কয়দিন অপেক্ষা করেই না হয় দেখিয়ে দিব। আমার ভালোবাসা কোনো আবেগ ছিল না। আসি স্যার।
হ্যাঁ শালিক বালিকা, অভিমানী মুখে তোমার মিষ্টি হাসিটা দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করব।
মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমার বুক মাঝে রাখিব ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না, খেপা ছেড়ে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না আর পাবো।
আল্লাহ, একবার মনে হয় আমি সব ঠিক লিখছি, আরেকবার মনে হয় খাতায় যা লিখছি সবই ভুল লিখছি। আল্লাহ, এখন তুমি ছাড়া আমার আর কেউ পাশ করাই দিতে পারবে না। আল্লাহ, আমার তোমার কাছে খালি একটাই আর্জি, তুমি আমার আজকের দিনটা একটু কোনো মতে উতরাই দাও। আমি তোমার কাছে আর কিছু চাই না আল্লাহ, তুমি আমার পরীক্ষায় একটু পাশ করাই দাও আল্লাহ।
দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আমার মাথায় আসছে না যে মেয়ে কিনা সারা বছর পড়াশোনা করার পরেও তার রোল নাম্বার আশি নব্বই নিচে নামাতে পারে না, সে কিনা সবচেয়ে ভালো রেজাল্ট করেছে। তুমি কোনো ম্যাজিক জানো নাকি?
হ্যাঁ স্যার, ম্যাজিক তো একটা আছেই। স্যার, অয়ন স্যার কোথায়? ওনাকে কোথাও দেখতে পাচ্ছি না।
অয়ন তো চলে গেছে গত মাসে রিজাইন করে।
কি বলেন স্যার?
হ্যাঁ, ঢাকায় নাকি একটা ভালো কলেজে সুযোগ পেয়েছে, ওখানে চলে গেছে।
স্যার আমাকে একটা কথা সবসময় বলতো, মন থেকে চাইলে নাকি আল্লাহকেও পাওয়া যায়।
কি মায়া দিয়েছ তুমি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
সেই দিন থেকে আজ পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা প্রতিটা দিন আমি বাস স্টপের সামনে দাঁড়িয়ে থাকতাম আর প্রত্যেকটা বাসের দিকে তাকিয়ে থাকতাম যে কখন আপনার এক পলক দেখা পাবো। আর আল্লাহর কাছে একটাই দোয়া করতাম, আপনার সাথে যেন আমার আরেকবার দেখা করায় দেয়।
আমার কাছে মুখ্য এই যে গত চারটা বছর দিন প্রতিটা মুহূর্ত একটা মানুষকে মিস করেছি, সেটা হলো তুমি।
মিথ্যে কথা। যদি আপনি আমাকে এতই মিস করতেন তাহলে কোনোদিন আমাকে ফেলে রেখে এভাবে চলে আসতেন না।
আমি তো তোমাকে ফেলে আসতে চাইনি।
এক মাস তো অনেক সময়, তুমি আর একদিন এখানে থাকবে না, আজই চলে যাবে।
ঠিক আছে স্যার, আমি আজই চলে যাব। তবে স্যার মানে উনি যদি একটু অনুমতি দেন তাহলে আমি একটু যাওয়ার আগে তোর সাথে দেখা করে যেতে চাই।
তোমাকে আমি ভালো ছেলে বলে জানতাম, দেখতেও তাই মনে হয়। আমাকে যেন এমন কোনো কিছু করতে না হয় যাতে তোমার চরিত্রে দাগ পড়ে। আশা করি অনুমতির বিষয়টা বুঝতে পেরেছি।
দেব না তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে
আমি তো আমার অনুভূতি প্রকাশের কখনো সুযোগই পাই না। একটা কথা আমি স্পষ্টভাবে বলতে চাই,
ছেড়ে দেব না।
তোমাকে সত্যি অনেক অনেক ভালোবাসি তরি।
এতদিন তো আপনি আমাকে অনেক চ্যালেঞ্জ দিয়েছেন, আজকে না হয় আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দেই।
ফাজিলের দল।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
দুজনের কেউই আমার ভালোবাসার মূল্য তো কখনো করোই নাই, উল্টো আমার ভালোবাসাকে আবেগ ছেলে মানুষই বলে উড়িয়ে দিয়েছো। কিন্তু আমি প্রমাণ করেছি বাবা, আমার ভালোবাসা কোনো ছেলে মানুষই ছিল না। এটা ছিল প্রতিজ্ঞা, ছিল অপেক্ষা, ছিল যুদ্ধ।
এই বাজাও, বিয়ার বেঁধে বাজাও।